আমাদের বাড়িতে কালী পূজো হচ্ছে, সেই জন্য সবাই মিলে ঠাকুর আনতে যাওয়া হচ্ছে। তাও আবার ডিজে করা হয়েছে, বাজনা হয়নি, তো সেই জন্য ডিজে ভাড়া করা হয়েছে। সবাই মিলে যাচ্ছে, ওই যে পিছনে দেখতে পাচ্ছ সব আসছে। ডিজে এখন আসে, তবু আমরা দেখো নাচতে লেগেছে। আমাদের ডান্সার কোথায় গেল? এই যে আগে। তো চলো তোমরা দেখতে থাকো আমরা কেমন ডান্স করি। আমাদের অমৃতা ছুটছে।
হ্যালো গাইস, হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমরা যাচ্ছি ঠাকুর আনতে, তোমরা দেখো আমরা যাচ্ছি। হ্যালো গাইস, আমরা যাচ্ছি
হ্যালো গাইস, আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি, কি হবে জানি না।
আরে এগাতে এখনই চলে যাবে। ওই আমরা এগাই না। ভালো আছো সবাই?
হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা যাচ্ছি সবাই মিলে ঠাকুর আনতে। তার কারণ আজকে আমার বড়দির বাড়িতে, বড়দি মানে আমার বড় জায়ের বাড়িতে কালী পুজো হচ্ছে, তো সেই জন্য আমরা সবাই মিলে ঠাকুর আনতে যাচ্ছি। আর এখানে ডিজে মানে ভাড়া করা হয়েছে, আর ডিজের সাথে সাথে আমরা সবাই মিলে নেচে নেচে ঠাকুরকে আনতে গিয়েছিলাম। তো এই ভিডিওটা আমি মানে পরে এডিট করেছি আর ভয়েস ওভার করেছি। তো ভিডিওটা যত দেখছি এডিট করতে করতে আমার তো ভীষণ হাসি পাচ্ছে, মজাও লাগছে, দারুণ মাস্তি করেছি, নাচও করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। কিন্তু দুর্ভাগ্যবশত এই ডিজে গানের ভিডিওটা মানে ভিডিও নাচটা পুরোটা আমি দিতে পারবো না, মানে আমি লং ভিডিওতে ছাড়তে পারবো না। তো সেই জন্য, তার কারণ মানে যদি কপিরাইট চলে আসে তাহলে মুশকিল আছে। তো সেই জন্য কেটে কেটে আমি মানে শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি, পোস্ট করে দিয়েছি। তোমরা অবশ্যই কিন্তু দেখে নিও আর কমেন্ট করো কেমন লাগছে আমাদের ডান্সগুলো।
তারপর এখানের ভিউটা দেখো, জাস্ট ওয়াও, চারিদিকে সবুজ আর সবুজ, খুব সুন্দর লাগছে মাঠটা। তো সেই জন্য একটা ভিডিও করলাম। আর আর সব থেকে বড় কথাটা হলো, এই ফার্স্ট টাইম মানে শ্বশুর বাড়িতে এই ফার্স্ট টাইম ডিজের সাথে সাথে নেচে নেচে আমরা ঠাকুর আনতে গেছি। তো প্রথম প্রথম একটু লজ্জা লাগছিল, বউ বলে কথা। তারপরে মানে এত নেচেছি রোডে উঠে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো ভীষণ মজা করেছি, এনজয় করেছি। আর তোমরা ফুল ভিডিওটা দেখে তারপর কমেন্ট করো, ঠিক আছে?